সুধী দর্শকবৃন্দ, আজকে আমি চতুর্দশ শতকে ভারতে ইউরোপীয়দের আগমন এবং ভারতের সাথে ইউরোপীয়দের ব্যবসা বাণিজ্য নিয়ে ভারতীয় লেখক গুরুচরণ দাস তার অনাবদ্ধ ভারত বইয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। কলম্বাস ভারতের ঐশ্বর্যের সন্ধানে সমুদ্র যাত্রা করে আমেরিকা আবিষ্কার করেন। ভারত পৌঁছেছেন ভেবে তিনি স্থানীয় মানুষকে ইন্ডিয়ান নামে অভিহিত করলেন। এ নামটি রয়ে গেছে এবং সেই সঙ্গে এক ধরনের ভাষাগত বিভ্রান্তিও। আমার মনে এই প্রশ্ন জেগেছিল, ভারত একসময় অবিশ্বাস্যভাবে সমৃদ্ধ ছিল এবং সেই ঐশ্বর্য সন্ধানে ইউরোপীয়রা সমুদ্রপথে পাড়ি দিয়েছিল। ইউরোপীয়দের কাছে গোলকুন্ডা নামটি ছিল ভারতের অতুল ঐশ্বর্যের প্রতীক। ভারতের পরিচয় জানার পর ইউরোপীয় মনীষীরা ভারতের প্রজ্ঞার প্রতি আকৃষ্ট হলেন। বিখ্যাত জার্মান দার্শনিক জি ডব্লিউ এফ হেগেল লিখেছেন, সুদূর প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত প্রত্যেকটি দেশ নিজেদের সমস্ত শক্তি দিয়ে এই বিস্ময়কর দেশের মহামূল্যবান ঐশ্বর্য অধিকার করতে চেষ্টা করেছেন। এই এই ঐশ্বর্যগুলো হলো প্রকৃতির দান, মুক্তা, হীরা, গন্ধদ্রব্য, আতর, হাতি, সিংহ প্রভৃতি। আর তার সঙ্গে আছে ভারতের জ্ঞান ভাণ্ডার। যে পথ দিয়ে এগুলো পাশ্চাত্য দেশে গিয়েছে সেগুলো পৃথিবীর ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ এবং এই পথে জাতির ভাগ্য নির্ণয় হয়েছে। পর্তুগিজদের প্রধান শত্রু স্পেন আমেরিকার মতো দেশ আবিষ্কার করলে পর্তুগিজরা মর্মাহত হল। এ দেশ তারাও আবিষ্কার করতে পারত। এই অপমান কাটিয়ে উঠতে তাদের পাঁচ বছর লাগল। চোদ্দশো সাতানব্বই সালে তারা আফ্রিকা ঘুরে অন্য পথে প্রকৃত ভারতবর্ষে পৌঁছাতে ভাস্কো ডা গামাকে পাঠালো। তার সঙ্গে চারটি ছোট জাহাজ ছিল। দু বছর ব্যাপী এই সমুদ্র যাত্রায় তাদের কোনো বাণিজ্যিক লাভ হয়নি, বরং একশো সত্তর জন নাবিকের মধ্যে একশো ষোলো জনের মৃত্যু হয়। ভারতীয়রা ইউরোপের কম দামি অলঙ্কার এবং বস্ত্রের জন্য কোনো আগ্রহ দেখালো না, কিন্তু ডাগামা মূল্যবান কিছু তথ্য সংগ্রহ করে দেশে ফিরে গেলেন।
তিনি রাজা ম্যানুয়েলকে ভারতে বড় বড় শহর, বড় বড় বাড়ি এবং নদী ও বেশি জনসংখ্যার কথা জানালেন। তিনি মশলাপাতি, মূল্যবান মণিরত্ন এবং সোনার খনির কথাও জানালেন। তার বিশ্বাস তিনি ভারতের প্রবাদ প্রতিম ঐশ্বর্যের সন্ধান পেয়েছেন। আরও একশো বছর পরে ইংরেজরা ভারতের এই ঐশ্বর্যের সন্ধান পেলেন। বিবাহসূত্রে স্পেন ও পর্তুগাল রাষ্ট্র তখন মিলিত হয়েছে। ইংরেজরা তখন এই প্রবল শক্তির সঙ্গে যুদ্ধে লিপ্ত এবং বিস্ময়কর রূপে তারা পনেরোশো অষ্টাশি সালে দুর্ভেদ্য স্প্যানিশ আর্মাডাকে বিধ্বস্ত করে। ইংরেজরা ভারতে প্রথম এসেছিল ব্যবসা নয়, লুট করতে। তারা পশ্চিমে পর্তুগিজদের এড়িয়ে চলে এবং পূর্বে করমণ্ডলে উপকূলে হাজির হয়ে মাদ্রাজে ঘাঁটি স্থাপন করে। লুটের চেয়ে ব্যবসা বেশি লাভবান হওয়া বুঝতে পেরে তারা মালাবার উপকূলে ফিরে গিয়ে পর্তুগিজদের এড়িয়ে মোগল সাম্রাজ্যের সমৃদ্ধ শহর সুরাটে কুঠি স্থাপন করল। তারপর সাবধানে দক্ষিণে এসে একটি জনহীন দ্বীপে বসবাস করতে থাকে। এই দ্বীপটি পরে সমৃদ্ধ বাণিজ্য নগরী মুম্বাই নামে পরিচিত হয়। পূর্ব উপকূলে তারা উত্তরে অগ্রসর হয়ে কলকাতা নামে একটি বাণিজ্য শহর স্থাপন করে। ইংরেজরা দেখল যে ভারতে পৃথিবীর সর্বোত্তম মানের তুলা এবং সুতি বস্ত্র প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। গুণ, মান, বৈচিত্র্য এবং মূল্যের বিচারে ভারতের বস্ত্রশিল্পের সঙ্গে অন্য দেশের বস্ত্রের কোনো তুলনা হয় না। তা বিরাট অভ্যন্তরীণ বাজারের চাহিদাই শুধু পূরণ করত না, উৎপন্ন বস্ত্রের প্রায় অর্ধেক সরাসরি ভারত মহাসাগরের উপকূলবর্তী দেশগুলোতে এবং তাদের মাধ্যমে পরোক্ষে দক্ষিণ এশিয়া ও চীন দেশে রপ্তানি হতো। সতেরো শতকের শুরুতে এই বিশাল বাজারের সঙ্গে ইউরোপীয় দেশগুলোর চাহিদা যুক্ত হয়ে রপ্তানির পরিমাণ আরও বাড়ল। এভাবে ভারত সতেরো শতকের শেষ ভাগে সারা পৃথিবীর বস্ত্রশিল্পের এক চতুর্থাংশ নিয়ন্ত্রণ করত। ভারতের তুলা ইউরোপের পোশাকের রূপান্তর ঘটালো। পশমের চেয়ে হালকা এবং দামে সস্তা, রং করা এবং নকশা ছাপের ফলে আরও বর্ণময়, সহজে ধোয়া এবং বদলানো যায়। এসবের ফলে পৃথিবীর এক বিস্তীর্ণ অঞ্চলে সুতি বস্ত্রের চাহিদা বাড়ল। এমনকি শীতের দিনেও সুতির অন্তর্বাসের ব্যবহার উপযোগী হওয়ায় মানুষের পরিচ্ছন্নতা, আরাম এবং স্বাস্থ্য রক্ষার মান বজায় রাখার ক্ষেত্রেও রূপান্তর ঘটে। ভারতের কাছ থেকে ইংরেজরা সুতি বস্ত্রের কদর শিখে আমাদের বিরুদ্ধেই সেই বিদ্যা প্রয়োগ করে। ইংরেজদের তৈরি বস্ত্র ব্রিটেনের শিল্প বিপ্লব ঘটালো, কিন্তু সেই সঙ্গে লক্ষ লক্ষ ভারতীয় তাঁতির সর্বনাশ করল।
সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।